আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা খুব বাস্তব কথা বলবো, এমন একটা কথা যেটা আমরা সবাই জানি কিন্তু কেউ স্বীকার করতে চায় না। সমাজ এখন অন্যের ভুল খুঁজতে ব্যস্ত, নিজেরটা দেখার সময় পায় না। দেখুন, আজকাল একটা মানুষ সামান্য ভুল করলেই আমরা তার চরিত্র নিয়ে সমালোচনা শুরু করি। কেউ ফেসবুকে এসে কিছু লিখলেই আমরা ঝাঁপিয়ে পড়ি, ও এমন করলো কেন, ওর সাহস কী করে হলো, ওর বিশ্বাসযোগ্যতা শেষ। কিন্তু যখন নিজের জীবন একই ভুল করি তখন আমরা হাজারটা অজুহাত দেই। সময় খারাপ ছিল, ভুল বুঝেছিলাম, মন খারাপ ছিল। অন্যের জন্য কঠোর বিচার, নিজের জন্য অজুহাত, এটাই এখন সমাজের বাস্তবতা। বিশ্বাস না হলেও মেনে নিতে হবে। প্রিয় দর্শক, আসলে আমরা এক এমন সময়ে বাস করছি যেখানে নিজেকে ভালো মানুষ দেখানোটাই মূল উদ্দেশ্য হয়ে গেছে। কেউ ভুল করলে আমরা বলি, দেখছো ও কেমন। কিন্তু কখনো কি ভেবেছেন ওর জায়গায় আপনি থাকলে আপনি কি আলাদা কিছু করতেন, নাকি আলাদা কিছু করতে পারতেন? আমরা কি কখনো ভাবি না, আমরা শুধু মন্তব্য করি, বিচার করি, সমালোচনা করি। আমরা যেন এখন মানুষকে বুঝতে নয়, ধরতে চাই। মানুষকে সহানুভূতি দিতে নয়, প্রমাণ করতে চাই যে আমি ঠিক ও ভুল। কিন্তু এভাবে একটা সমাজ কখনো সুন্দর হতে পারে না, একটা জাতি কখনো ভালো হতে পারে না। যে সমাজে সবাই অন্যের ভুল খোঁজে, সেখানে কেউ নিজের আত্মাকে ঠিক রাখতে পারে না। আপনি কি জানেন, আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের দোষ অনুসন্ধান করে আল্লাহ তার দোষ প্রকাশ করে দেন। মানে আপনি যত অন্যের ভুল খুঁজবেন, একদিন মানুষ আপনার ভুল নিয়েই কথা বলবে। আর আপনি যদি নিজের ভুল ঠিক করার চেষ্টা করেন, তাহলে আল্লাহ আপনার মান সম্মান নিজেই রক্ষা করবেন অনেক দিন। তো দর্শক, এখন একটা প্রশ্ন করুন নিজেকে, আমি কি অন্যের ভুল ধরতে যতটা তৎপর, নিজের ভুল ঠিক করতে ততটা কি আন্তরিক? যদি আপনার উত্তরটা না হয় তাহলে বুঝে নিন সমস্যা সমাজে না, সমস্যা শুরু হয়েছে আপনার ভিতর থেকে। দর্শক, অন্যের ভুল খুঁজে বের করা খুব সহজ, কিন্তু নিজের ভিতরের ত্রুটি দেখা সবচেয়ে কঠিন। তবুও যারা সেটা পারে তারাই আসল মানুষ। যে মানুষ নিজের দোষ স্বীকার করতে পারে সে সমাজে আলো ছড়ায়। সে অন্যকে ছোট করে না, বরং সে ভালো হতে শেখায়। তাই আজ থেকে একটা পরিবর্তন আনুন। মানুষকে ভুল দেখলে সমালোচনা নয়, বরং তার জন্য পারলে দোয়া করুন। কারণ আজ যে ভুল করেছে কাল সে ঠিক হয়ে যেতে পারে। আর আজ আপনি যে সঠিক আছেন, কাল আল্লাহর পরীক্ষা আপনাকে নিতে পারেন। মনে রাখবেন, কেউই পূর্ণ নয়, আমরা সবাই ভুল করি, সবাই শেখার পথে আছি। অন্যের ভুল ধরার চেয়ে নিজের ভুল ঠিক করাই আসল জ্ঞান।
আর সমাজ তখনই বদলাবে যখন আমরা নিজেদের বদলাতে শুরু করব। প্রতিদিনের মতো শেষে শুধু একটা কথাই বলবো, সমাজ বদলানোর সবচেয়ে উপায় হলো অন্যের ভুল খোঁজা বন্ধ করে নিজের ভিতরটা ঠিক করা। কারণ একটা মানুষ যদি নিজেকে ঠিক করে তাহলে একজনের ভিতরে থেকেই এক একটা নতুন সমাজ জন্ম নেবে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে হাজির হব আবার কোনো এক নতুন ভিডিও নিয়ে। আপনারা কোন টপিকে ভিডিও চান এবং কোন ভিডিওটা আনলে আপনাদের জন্য ভালো হবে যদি আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা সে অনুযায়ী ভিডিও আনার চেষ্টা করব। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।